আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার ইঞ্জিন কি অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে? আজকে আমি দেখাবো ইঞ্জিন ওভারহিট হওয়ার ছয়টি প্রধান কারণ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ছয়টি প্রধান কারণগুলো যদি আপনি জেনে নেন, ইনশাআল্লাহ আপনি কাজ করতে একদমই মানে সহজ হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওতে লাইক করে শেয়ার করে আপনি ভিডিও দেখতে বসে পড়ুন। ইঞ্জিন ওভারহিট এটা খুব ক্ষতিকর, যেটা ইঞ্জিনের ব্লকের জন্য আপনার ক্ষতিকর হয়ে যায়। অনেক সময় ইঞ্জিন ব্লকও ফেটে যেতে পারে অথবা আপনার ক্র্যাঙ্কশাফট ভেঙে যেতে পারে। তো ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়া ভালো নয়। তো নাম্বার এক, ঘূর্ণয়মান পার্টস টাইট হয়ে যাওয়া। ইঞ্জিনের ভেতরের মুভিং পার্টস যদি টাইট হয়ে যায়, ঘর্ষণ বাড়বে, আর বেশি ঘর্ষণ মানেই বেশি তাপ, এতে ইঞ্জিন হিট হয়ে যায়। এটা হচ্ছে আমরা যদি ফিটিংসের সময় পার্টসগুলো ফিটিংসে টাইট করে ফেলি, তাহলে কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে। নাম্বার দুই, প্লাঞ্জার পাম্প সমস্যা। প্লাঞ্জার পাম্পের গাস্কেট কম হলে ফুয়েল ইনজেকশন ঠিকমতো হয় না, এতে দহন প্রক্রিয়ায় গরম বেড়ে যায় আর ইঞ্জিন ওভারহিট হয়। সেক্ষেত্রে আপনি গাস্কেটের পরিমাণ ঠিক রাখতে হবে, অবশ্যই তিনটি গাস্কেট দিবেন ইনশাল্লাহ। নাম্বার তিন, ইঞ্জিন হেড ব্লক হওয়া। যদি ইঞ্জিনের হেডে মাটি বা ময়লা ঢুকে পানি চলাচলের রাস্তা বন্ধ করে দেয়, তাহলে কুলিং ঠিকভাবে হয় না, ফলে ইঞ্জিন দ্রুত গরম হয়ে যায়। সেক্ষেত্রে আপনার ইঞ্জিন যখন খুলবেন, হেড হেড খুলে আপনারা হেডের ভিতরে যে রাস্তাগুলো আছে পানি চলাচলের, ওই রাস্তাগুলো ক্লিয়ার করে রাখবেন, পরিষ্কার করে দেবেন। অনেক সময় আমরা যখন কাদা থেকে পানি দিই, তখন ওই কাদাগুলো হেডে চলে যায়। নাম্বার চার, রিং নষ্ট হয়ে যাওয়া। পিস্টন রিং নষ্ট হলে ইঞ্জিনের কম্প্রেশন ঠিক থাকে না, এতে তেল বেশি পুড়ে ধোঁয়া বের হয় আর অতিরিক্ত তাপ তৈরি হয়, ফলে ইঞ্জিন গরম হয়ে যায়। এক্ষেত্রে আপনার পিস্টন রিং এবং সিলিন্ডার এগুলো চেক করতে হবে যে ওখানে কোন জিনিসটি খারাপ হয়েছে, ওই জিনিসটি চেঞ্জ করে নিতে হবে। তো অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের রিং, পিস্টন এবং সিলিন্ডার নষ্ট হয়ে গেলে ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায়, ওইগুলো আপনাদেরকে দেখতে হবে। নাম্বার পাঁচ, বিগ এন্ড বিয়ারিং পুড়ে যাওয়া। বিগ এন্ড বিয়ারিং যদি পুড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন ইঞ্জিনের ভেতরে অতিরিক্ত ঘর্ষণ হয়, এর ফলে দ্রুত ওভারহিট শুরু হয়। সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের যে সিআর বিয়ারিং বা বিগ এন্ড বিয়ারিং বলা হয়, আপনারা ওটা খুলে দেখবেন ওখানে কোনো ধরনের স্পট আছে কিনা, পুড়ে যাওয়া আছে কিনা। যদি এরকম অবস্থা হয়, তাহলে কিন্তু আপনি ওই বিগ এন্ড বিয়ারিং নাম্বার মিলিয়ে আপনারা চেঞ্জ করে নেবেন। নাম্বার ছয়ে আছে কুলিং সিস্টেম সমস্যা। রেডিয়েটর ব্লক, ফ্যান না ঘুরা, কুল্যান্ট বা পানি কম থাকা, এগুলো ইঞ্জিন ঠান্ডা রাখার কাজ নষ্ট করে দেয়। তাই ইঞ্জিন ওভারহিটের বড় কারণ এটি। তো সেক্ষেত্রে আপনার যে রেডিয়েটরের যে জালি আছে, যেদিক দিয়ে বাতাস টেনে নেয় ওই দিক পরিষ্কার রাখবেন এবং ফেন বেল্ট যেটা আছে ওইটা ভালো করে টানিয়ে রাখবেন এবং বিয়ারিং, ফেন বিয়ারিং এবং টেনশন পুলির বিয়ারিংও ভালো রাখবেন ইনশাল্লাহ। এগুলোই কিন্তু মেনে চলতে হবে। আর তার সাথে সাথে আমাদের যে ইঞ্জিনের নজেল আছে, নজেলও ভালো থাকতে হবে। নজেল জাম হয়ে গেলেও এরকম ইঞ্জিন ওভারহিট হয়ে যায়।
এই ছিল আমাদের ইঞ্জিন ওভারহিট হওয়ার ছয়টি প্রধান কারণ। আপনার ইঞ্জিন যদি গরম হয় তাহলে এই পয়েন্টগুলো চেক করলে সহজেই সমস্যাটি ধরতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার ইঞ্জিনে কোনো সমস্যাটা বেশি হচ্ছে। ধন্যবাদ।